পবিত্র ভূমি সৌদি আরবের মক্কা শরীফ থেকে ১৪ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত একটি আলোকিত পাহাড়ের নাম জাবালে নূর। জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড়। এই পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গুহাকে বলা হয় গারে হেরা বা হেরা গুহা। এই গুহাতেই ৬১০ খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়েছিল। তাই সমগ্র বিশ্বের মুসলমানদের কাছে এই পাহাড়ের গুরুত্ব অপরিসীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Rafiqul Islam from Hello Arish Travelling Blogs. আজকের ব্লগে এই হেরা গুহা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিও যদি হেরা গুহা সম্পর্কে ইনফরমেটিভ মনে হয় বা ভ্রমণ বিষয়ে উপকার হয় তাহলে দেখতে থাকুন। No more late, let's get started.
২০২৩ সালে এই বরকতময় আলোকিত পাহাড়ে ওঠার সৌভাগ্য হয়েছিল আমার। নিচ থেকে পাহাড়টির উচ্চতা বেশি মনে না হলেও প্রায় ৫৬৫ মিটার উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে উঠতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষদের প্রায় ১.৫ থেকে ২ ঘন্টার সময় লেগে যায়। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সর্বোচ্চ চূড়ায় ওঠা ছাড়া হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প পথ নেই, কেননা পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত হেরা গুহা। তাই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে হেরা গুহায় যেতে আরও প্রায় ১০০ ফিট রাস্তা পাড়ি দিয়ে নিচে নামতে হয়। জাবালে নূর পাহাড়ে উঠতে সমতল ভূমি থেকে কিছুটা পথ গাড়িতে উঠা যায়। কেউ অবশ্যই এতটুকু পথ হেঁটে ওঠেন, আবার কেউ গাড়ি নিয়ে ওঠেন। আমরা অবশ্যই হেঁটে উঠেছিলাম। গাড়ি থেকে নামলেই পাহাড়ের পাদদেশে চোখে পড়বে একটি মসজিদ। ওঠা নামার সময় এখানে নামাজ পড়তে পারবেন। তীব্র গরম রোদের তাপ সহ্য করে এখান থেকে মূল পাহাড়ে উঠতে হয় হেঁটে। তাই এই পাহাড়ে ওঠার উত্তম সময় হলো ফজরের নামাজের পর নতুবা আসরের নামাজের পর। দর্শনার্থীরা যাতে পাহাড়ের চূড়ায় নির্বিঘ্নে উঠতে পারেন সেই জন্য উপরে ওঠার রাস্তা কোনো রকমের পাথর কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে। নিচ থেকে চূড়া পর্যন্ত এরকম ১১৪৩টি সিঁড়ি আছে।
আবার কোথাও কোথাও পাইপ বা চিকন রডের রেলিং দেওয়া আছে। কিছু দূর উঠে বিশ্রাম নেওয়ার জন্য ৫টি বসার জায়গা তৈরি করা হয়েছে। বেশি ক্লান্ত হয়ে পড়লে এখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন। ভাবতে অবাক হতে হই, আজ থেকে ১৫ শতক বছর আগে জাবালে নূরের একেবারের চূড়ায় অবস্থিত হেরা গুহায় ওঠার জন্য এখানকার মতো কোনো সিঁড়িযুক্ত কোনো রাস্তা ছিল না, ছিল না কোনো রেলিং। তখন এই ভয়ঙ্কর এবড়ো থেবড়ো পথ বেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠতেন এবং হেরা গুহায় বসে নির্জনে ইবাদতে মগ্ন থাকতেন। আর উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ম করে খাবার নিয়ে যেতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুহায় বসে ধ্যানমগ্ন থাকতেন, সে গুহাটির অবস্থান ও পরিধি এত ছোট যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে, যেটি লম্বায় ৩.৭ মিটার এবং প্রস্থে ১.৬ মিটার। উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানো কষ্টকর। মূলত এখানে নির্জনবাসের কারণ ছিল পাপ বর্জন করা, সব ধরনের অন্যায় থেকে দূরে থাকা, একত্ববাদের আদর্শে অটুট থাকা, মূর্তি পূজা পরিহার করে পূর্ণ কাজে মনোনিবেশ করা এবং সেখান থেকে কাবা গৃহ দেখতে পাওয়া। এই পাহাড়ের হেরা গুহায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালাম কোরআনের ওহী নিয়ে হাজির হয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এক রাতে তাহাজ্জুদ নামাজের সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা প্রিয় নবীর কাছে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, পড়ুন। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করে পুনরায় বলেন, পড়ুন। এভাবে তিনবার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম তাকে আলিঙ্গন করলেন। শেষ পর্যন্ত ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম কোরআনের ৫৯৭ পৃষ্ঠার ৯৬ নং সূরা আল আলাকের প্রথম ৫ আয়াত পড়লেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম ওয়াল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পড়ুন আপনার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না।
হেরা গুহায় যেদিন প্রথম জিবরিল আলাইহিসসালাম উহি নিয়ে আসলেন, সে রাতটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কঠিন রাত। সে রাতে জিবরিল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকেই তাকাতেন দেখতেন জিবরিল আলাইহিসসালাম সব দিক থেকেই সামনে দাঁড়িয়ে আছেন, আর এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে নিজ গৃহে ফিরে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও, আমাকে জড়িয়ে ধরো। হেরা গুহা থেকে কুরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ ২২ বছর ৫ মাস ১৪ দিন সময়ে মানব জাতির জন্য সংবিধান হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরো কুরআনুল কারিম অবতীর্ণ হয়েছিলেন। তাই এই পাহাড়ের গুরুত্ব বিবেচনা করে প্রতি বছর হজের মৌসুমে বা অন্যান্য সময় চোখে পড়ে অসংখ্য দর্শনার্থী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত কুরআন নাজিলের এই আলোকিত পাহাড়ে আরোহণ করতেছেন। তুর্কি থেকে আগত আমার এক হাজি ভাইয়ের মুখ থেকে শুনি হেরা গুহার গুরুত্ব সম্পর্কে।
نبينا محمد صلى الله عليه وسلم نزل عليه الوحي، نزل عليه الوحي: اقرأ باسم ربك الذي خلق، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. هذا نزل الوحي على الرسول عليه الصلاة والسلام. بعد لما نزل الوحي جاء لمكة المكرمة. النبي صلى الله عليه وسلم دوم لكان يجي لون، يبقى يوم يومين ثلاثة أربعة. أول ما كان كمل عمره 35 سنة دوم لي كان يجي لون. أما بعد لما كمل 40 سنة النبي صلى الله عليه وسلم نزل عليه الوحي. بعد لما نزل عليه الوحي بقى ينزل ما بقى يطلع. تركيا لبنغلاديش. السلام عليكم ورحمة الله وبركاته.
ওঠার পথে চোখে পড়বে পানি বিক্রেতা, এখান থেকে পানি ক্রয় করে পান করতে পারেন। তবে লক্ষ্য রাখবেন পানির খালি বোতল নিচে ফেলে পরিবেশ যাতে নষ্ট না হয়। অনেকে আছেন যারা পানি, চিপস বা অন্যান্য জিনিসের খালি বোতল বা প্যাকেট ছুঁড়ে নিচে ফেলেন।
একটা পবিত্র স্থানকে এভাবে পানির বোতল, চিপসের প্যাকেট বা বিভিন্ন জিনিস ফেলে নোংরা করা আসলে উচিত না। আমরা অনেক কষ্ট করে উঠতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই উঠাটাকে কবুল করুন। কষ্ট বলতে তেমন কষ্ট নেই, আল্লাহ সহায়ক। এই যে দেখেন, এভাবে বিভিন্ন স্টেপ করা আছে, সিঁড়ি করা আছে। তো স্বাভাবিকই যেহেতু আমরা উপরে উঠতেছি, 1000 ফিট উপরে, একটু কষ্ট তো লাগবেই, তবে আস্তে আস্তে উঠলে তেমন একটা কষ্ট হয় না। আপনারা পানির বোতল যাই আনুন না কেন, আপনার একটা নির্দিষ্ট স্থানে অথবা আপনার ব্যাগের মধ্যে রাখুন।
একেবারে চূড়ায় উঠলে চোখে পড়বে নানা পসরা সাজিয়ে বসে আছে কিছু দোকানি, যেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারেন। আরও চোখে পড়বে ক্লক টাওয়ার, যার কাছে কাবা শরীফ অবস্থিত। দেখা যাবে মক্কা শহরের অপরূপ দৃশ্য, যা ফ্রেমে বন্দি করার মতো। সর্বোচ্চ চূড়া থেকে নিচে নেমে হেরা গুহায় পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই হেরা গুহার দিনের আলোর স্বচ্ছ ভিডিও করতে পারিনি। সন্ধ্যা হলে কি হবে, তখনও ছিল দর্শনার্থীদের প্রচণ্ড ভিড়। ভিড় উপেক্ষা করে আমরা সেখানে পৌঁছে হেরা গুহা অবলোকন করতে সক্ষম হয়েছিলাম। আজ এ পর্যন্তই থাক। আগামী পর্বে হাজির হব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।